প্রকৃতি রহস্যে ভরা, এই রহস্যের মাঝে লুকিয়ে আছে এমন কিছু জীব যা আমাদের কল্পনারও বাইরে। আজ আমরা তেমনই পাঁচটি ভয়ঙ্কর পোকার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আমাদের তালিকার প্রথমে রয়েছে এশিয়ান জায়ান্ট হর্নেট। নাম শুনেই বুঝতে পারছেন এটি সাধারণ বোলতাদের থেকে কতটা আলাদা। প্রায় দুই ইঞ্চি পর্যন্ত লম্বা এই বোলতাটি শুধু আকারেই বড় নয়, এদের হুল মারাত্মক বিষাক্ত। এদের হুলের বিষ এতটাই শক্তিশালী যে কয়েকবার হুল ফোটালেই একজন সুস্থ মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এদের চোয়ালও বেশ শক্তিশালী, যা দিয়ে এরা সহজেই শিকারকে ছিঁড়ে ফেলতে পারে। মূলত পূর্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের দেখা মেলে। এদের আক্রমণাত্মক স্বভাব এবং ভয়ঙ্কর হুল এদের পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর পোকার তালিকায় স্থান দিয়েছে। আমাদের এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে bullet ant. মধ্য ও দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্টে এদের দেখা যায়। বলা হয় এদের কামড় যেন বন্দুকের গুলির মতো তীব্র ব্যথা সৃষ্টি করে। এই ব্যথা চব্বিশ ঘণ্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। শিকার ধরার সময় এরা শক্তিশালী হুল ব্যবহার করে শিকারকে প্যারালাইজ করে ফেলে। এরা কলোনি করে গাছের গোড়ায় বা মাটিতে বাসা তৈরি করে। শিকার ধরার সময় এরা দলবদ্ধভাবে আক্রমণ করে। স্থানীয় আদিবাসীরা বিভিন্ন অনুষ্ঠানে সাহসিকতার পরিচয় দিতে এই পিঁপড়ার কামড় সহ্য করার রীতি পালন করে থাকে, যা তাদের কাছে একটি কঠিন পরীক্ষা। আমাদের লিস্টের তৃতীয় স্থানে রয়েছে Brazilian wandering spider. Guinness World Records অনুসারে এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাকড়সাগুলোর মধ্যে অন্যতম। এদের বিষ এতটাই শক্তিশালী যে এরা কামড় দিলে তীব্র ব্যথা, পেশি খিঁচুনি এবং শ্বাসকষ্টে ভুগতে পারে। পুরুষদের ক্ষেত্রে এর কামড়ে প্রায়শই দীর্ঘস্থায়ী লিঙ্গোত্থান হতে পারে। এদের ওয়ান্ডারিং স্পাইডার বলার কারণ হল এরা নির্দিষ্ট কোনো বাসায় থাকে না, বরং রাতের বেলা খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। এরা প্রায়শই মানুষের বাড়িতে, জুতোয় বা কাপড়ের মধ্যে লুকিয়ে থাকে, যা এদের সাথে অপ্রত্যাশিত সংঘর্ষের কারণ হতে পারে। চতুর্থ স্থানে রয়েছে সিয়াফু পিঁপড়া। এরা দলবদ্ধভাবে চলাফেরা করে এবং এদের সংখ্যা লক্ষ লক্ষ পর্যন্ত হতে পারে। এদের চোয়াল এতটাই শক্তিশালী যে এরা ছোট আকারের প্রাণী যেমন পোকামাকড়, ইঁদুর এবং এমনকি অসুস্থ বা দুর্বল বড় প্রাণীদেরও আক্রমণ করে মেরে ফেলতে পারে। এদের কামড় খুবই বেদনাদায়ক এবং একসাথে বহু পিঁপড়া কামড়ালে তা মারাত্মক হতে পারে। এরা স্থায়ী বাসা তৈরি করে না, বরং নিজেদের শরীর দিয়ে অস্থায়ী কলোনি তৈরি করে, যা বিভুয়াক নামে পরিচিত। এদের শিকার ধরার কৌশল অত্যন্ত সুসংগঠিত এবং ভয়াবহ। পঞ্চম স্থানে রয়েছে lonomia. দক্ষিণ আমেরিকার রেইনফরেস্টে এদের দেখা যায় এবং এদের গায়ে থাকা কাঁটা মারাত্মক বিষ বহন করে। লোনোমিয়ার সংস্পর্শে আসা মাত্রই শরীরে তীব্র ব্যথা এবং জ্বালা শুরু হয়। এদের বিষ রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে ব্যাহত করে, যার ফলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হতে পারে এবং সময়মতো চিকিৎসা না করালে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এদের উজ্জ্বল রং অনেক সময় এদেরকে আকর্ষণীয় করে তোলে, কিন্তু এই সৌন্দর্য আসলে মৃত্যুর ফাঁদ।
স্থানীয় অঞ্চলে এদের কারণে অনেক দুর্ঘটনা ঘটে থাকে। দেখলে তো ছোট্ট এই পোকাগুলো কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রকৃতিতে এমন আরও অনেক রহস্য লুকিয়ে আছে যা আমাদের অবাক করে। তাই প্রকৃতির সাথে চলার সময় সর্বদা সতর্ক থাকুন। আজকের ভিডিওটি কেমন লাগল তা comment করে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।